Welcome to my YouTube channel. তোমাদের জন্য একটি খুব সুন্দর খবর রয়েছে। পাবলিক সার্ভিস কমিশন থেকে একটি গুড নিউজ দিয়েছে, সেই গুড নিউজটি জেনে নেব। অবশেষে বহু প্রতীক্ষার পর WBPSC ক্লার্কশিপের এক্সাম তারিখ প্রকাশিত হয়ে গেল, মিসলিনিয়াস এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেল। তার সঙ্গে WBCS এবং আরও অন্যান্য পরীক্ষার এক্সাম ক্যালেন্ডার বার করলো পিএসসি। 24 তারিখেই এই নোটিশটি প্রকাশিত হয়েছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। কবে তোমাদের ক্লার্কশিপের এক্সাম হতে চলেছে তা জানার জন্যে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে অনেকগুলো এক্সাম ডেট প্রকাশ করেছে পিএসসি। এখানে দেখতে পাচ্ছ টেন্টেটিভ শিডিউল তোমাদের আপকামিং এক্সামের জন্য ডেট দিয়েছে। এখানে অনেক পরীক্ষার ডেট দিয়েছে, তা তোমরা দেখে নিতে পারো। প্রথমে 9 নম্বর রয়ে দেখো, এখানে WBCS 2023-এর মেন পরীক্ষার ডেট ঘোষণা করেছে। এই 9 নম্বর কলামের বা রোয়ে রয়েছে WBCS main exam 2023, অর্থাৎ 2023 সালে যে WBCS পরীক্ষা হয়েছে তারই মেন পরীক্ষা হবে 16, 17, 18 এবং 20 আগস্ট, অর্থাৎ আগস্ট মাসের এই 4 দিনে মেন পরীক্ষা হবে। তো এরপরে তোমাদের রয়েছে মিসলেনিয়াস, 19 নম্বর রয়ে রয়েছে মিসলেনিয়াস পরীক্ষার ডেট। তো মিসলেনিয়াস পরীক্ষার টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে 15ই সেপ্টেম্বর। এখানে ছাত্রছাত্রীর সংখ্যা বা ক্যান্ডিডেট হলো বা ফর্ম ফিল আপ করেছে 2,54,394 জন। এরপরে 24 নম্বর রয়ে রয়েছে clerkship পরীক্ষার ডেট। তো clerkship পরীক্ষার হবে 16 এবং 17ই নভেম্বর, দুদিনে পরীক্ষা হবে clerkship. এবং ক্লার্কশিপেরও এখানে তোমাদের ক্যান্ডিডেট সংখ্যা বা ফর্ম ফিল আপের সংখ্যা দেওয়া হয়েছে। Clerkship পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ হয়েছে 7,14,413টি। তো তাহলে তোমাদের clerkship পরীক্ষাটার ছাত্রছাত্রীর সংখ্যা থাকবে 7,14,413 জন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে, যেটি হলো WBCS 2024-এর প্রিলিমস পরীক্ষার ডেট, সেটিও এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে সব শেষে বা বলা যেতে পারে 27 নম্বর রোয়ের দেওয়া রয়েছে WBCS প্রিলি 2024-এর পরীক্ষার ডেট। তো WBCS 2024 সালে প্রিলিমস পরীক্ষাটি হবে তোমাদের 15ই ডিসেম্বর 2024 সালে। তো এই ডেটগুলোই তোমাদের খুব গুরুত্বপূর্ণ। তো হাতে তো আর বেশি সময় নাই, কারণ তোমাদের সেপ্টেম্বর থেকেই প্রায় শুরু হয়ে যাচ্ছে পরীক্ষা, মিসলেনিয়াস, তারপরেই ক্লার্কশিপ এবং WBCS prelims. আর যারা WBCS 2023-এর মেন পরীক্ষা দিবে তারা তো আগস্ট মাসে পরীক্ষা দিতে বসতে হবে। তো পড়াশোনা চালিয়ে যাও জোর কদমে। ধন্যবাদ।